নিজেদের নাগরিকদের উপর হামলা পাকিস্তানের ঘটনায় রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের তীব্র নিন্দা। ভারতের খাইবার পাখতুনখোয়ায় বোমা হামলার ঘটনায় নিন্দা, বোমা হামলার ঘটনায় নিন্দা, পাকিস্তানের তীব্র নিন্দা ভারতের খাইবার পাখতুনখোয়ায় বোমা হামলার ঘটনায় নিন্দা।
In a few countries distracts us from the urgent and shared challenges the world faces. We firmly believe that lasting progress. India reaffirms that the Council must remain universal, objective, and non-selective in its approach. Our collective efforts should foster unity and constructive engagement, not division. We are concerned by the continued proliferation of country-specific mandates. Far from advancing the Council's core mandate, they reinforce perceptions of bias and selectivity. Focusing narrowly on the human rights situation in a few countries distracts us from the urgent and shared challenges the world faces. We firmly believe that lasting progress can only be achieved through dialogue, cooperation, and capacity building, always with the consent of the state concerned. At a time when the world is struggling with multiple crises, the Council's work should be channelized into forging consensus through a non-politicized and forward-looking approach. Mister Vice President, a delegation that epitomizes the antithesis of
আর এই নিয়েই আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম, নিজেদের নাগরিকদের উপর হামলা পাকিস্তানের, আর এই ঘটনায় ইতিমধ্যে পাকিস্তানের তীব্র নিন্দা ভারতের।
দেখো, কার্যত সন্ত্রাসের আতুরঘর পাকিস্তান বলা যেতেই পারে। আজকে সকালেও খবর এসেছে যে পাকিস্তানের বালুচিস্তানে নিজেদের ট্রেনের ওপরে হামলা চালিয়েছে এবং দিন কয়েক আগে, তিন দিন তিন দিন আগেই কিন্তু পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া যে স্টেটটা রয়েছে সেখানে কিন্তু পাকিস্তানের বায়ুসেনা নিজেদের জনগণের ওপরেই বোমা হামলা করে এবং যেই বোমা হামলায় প্রায় তিরিশ জনের মতো পাকিস্তানি নাগরিকই নিহত হয় পাকিস্তানের বায়ুসেনার হামলাতে, এবং যার মধ্যে অধিকাংশ ছিল শিশু এবং নারী। কিন্তু এই ঘটনার এই ঘটনায় পাকিস্তান সরকার জানায় যে সন্ত্রাসবাদী কার্যকলাপ থামানোর জন্য তারা এই হামলা চালায়, কিন্তু অর্থাৎ তারা কার্যত স্বীকার করে নেয় যে পাকিস্তানের মধ্যেই সন্ত্রাসবাদ হচ্ছে এবং যার কারণে পাকিস্তানের বায়ুসেনাকে বায়ুসেনা বাধ্য হচ্ছে যে নিজেদের জনগণের ওপরেই হামলা চালাতে। এবং এই ঘটনায় কিন্তু মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জের যে বৈঠক ছিল এজেন্ডা ফোর, সেই এজেন্ডা ফোর নিয়ে কথা বলার সময় ভারতের মানবাধিকার বিদেশ মন্ত্রকের মানবাধিকার কমিশনের যিনি প্রতিনিধি রয়েছেন ক্ষিতিজ ত্যাগী, তিনি কিন্তু পাকিস্তানে কড়া নিন্দা করেন এবং তিনি এই হামলাকে পাকিস্তানের ভেতরে পাখতুনখোয়ার এই হামলাকে ভিত্তিহীন এবং অপ্রয়োজনীয় বলে মনে করেন, তার কোনো দরকার ছিল না। এবং তিনি ভারতের তিনি জানান ভারতের ওপর মিথ্যা দোষ চাপিয়ে দেওয়ার জন্য কিন্তু এই পাকিস্তান এই হামলা চালিয়েছে। অর্থাৎ পাকিস্তান এটা পরে বলতে পারে যে এই হামলা আমরা চালাইনি, এই হামলা কিন্তু পাকিস্তান ভারত চালিয়েছিল পাকিস্তানের ওপর।
এদিন ত্যাগী কিন্তু বলেন যে পাকিস্তানের উচিত ভারতের জমি জোর করে দখল না করে তা কিন্তু খালি করে দেওয়া এবং সন্ত্রাসবাদীদের মদত দেওয়া, তাদের আশ্রয় দেওয়া এবং নিজেদের দেশের নাগরিকদের হত্যা করার মতো কার্যকলাপ যেন পাকিস্তান থামিয়ে দেয়, এতে কিন্তু তাদের দেশেরই মঙ্গল। তাদের উচিত যে পাকিস্তানের নিজেদের অর্থনীতির ওপর মনোযোগ দেওয়া, দেশের মানব মানুষের সামগ্রিক অবস্থার উন্নতি ব্যবস্থা করা ইসলামাবাদের লক্ষ্য হওয়া উচিত, নাহলে কিন্তু পাকিস্তান দিনের পর দিন আরও অথৈ জলে পড়ে যাবে। এই এই বিষয়বস্তু বলে কিন্তু পাকিস্তানের কড়া নিন্দা করেন ভারতের প্রতিনিধি ক্ষিতিজ ত্যাগী এবং তিনি জানান যে ভারতের দিকে অভিযোগ না তুলে পাকিস্তানের উচিত যে নিজেদের দেশের ওপরেই নজর দেওয়া, নিজেদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করা এবং সন্ত্রাসবাদের মদত না দেওয়া। অনন্যা।
ধন্যবাদ তোমায় ওয়াসিম। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি ওয়াসিম ওয়াসিম আহমেদ।